দর্শক মণ্ডলী সবাইকে আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আজকে আমি যে জায়গায় আসছি এটা হচ্ছে ফরিদপুর জেলা, সালথা উপজেলা, গ্রামের নাম সিংহপ্রতাপ।
শিবপুর গ্রাম।
আমার সামনে যে চাষি ভাই দাঁড়িয়ে আছে তার পরিচয়টা নেব। ভাই, আপনার পরিচয়টা দিতেন, আপনার নামটাও বলতেন।
আমার নাম মোহাম্মদ হাবিবুর রহমান।
হাবিবুর রহমান। আপনি যে এটা ধান লাগাইছেন, মানে কোন কোম্পানির?
এটা হলো ব্র্যাক টেন।
ব্র্যাক কম ব্র্যাক সিডের ব্র্যাক সিডের ব্র্যাক টেন হাইব্রিড চিকন ধান।
টেন হাইব্রিড চিকন ধান।
আপনি এই ধানটা গতবার চাষ করছিলেন?
হ্যাঁ, গতবার একবার চাষ করছিলাম।
গতবার চাষ করলেন, গতবার চাষ করছিলেন, এবারও চাষ করলেন কেন আপনি?
ধানটা বৈশিষ্ট্য হইলো ওই তো আগাম আসে এবং চিকন ধান,
হ্যাঁ, এইদিকে তাকায় বলেন।
খড়টা খড়টা লম্বা, এইভাবে আমি ফলন ভালো।
হ্যাঁ, মানে আপনি এটা ধানটা চাষ করেন এই কারণে ধানটা আগাম আসে, আর খ্যারটা হচ্ছে, খ্যার মানে বলতে এই গাছটা বলতেছেন লম্বা, অন্য অন্য আশেপাশে গাছের মানে জাতের তুলনায় লম্বা, বাজারে বিক্রি করতে গেলেও দুই টাকা বেশি পান।
হ্যাঁ হ্যাঁ আগাম আসে, লম্বা হচ্ছে, হ্যাঁ অনেক লম্বা, হ্যাঁ হ্যাঁ লম্বা, হ্যাঁ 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 ঠিক আছে,
তা আমাদের এই ধানটা একশো দশ দিনই চলে আসে তো, আর খেতেও মানে খুব সুস্বাদু, চিকন ঝরঝরে।
হ্যাঁ একশো দশ দিন চলেছে, হ্যাঁ হ্যাঁ
তা একটা বাল আপনি দেখছেন কতটুকু লম্বা, প্রায় প্রায় এক হাত, প্রায় এক হাত, তাই না?
হ্যাঁ হ্যাঁ প্রায় এক হাত, হ্যাঁ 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 প্রায় এক হাত,
প্রায় এক হাত না? তা আপনার দেখা দেখি এলাকার লোক কি এটা দেখে দেখে চাষাবাদ কি আরো বেশি করবে না করবে?
হ্যাঁ করবে, আশা করা যায় করবে।
তা আশা করা করবে। আপনি এটা কেটে কি লাগাবেন?
পিএস মুড়ি কাটা পিএস,
এটা মুড়ি কাটা। আপনাদের এটার বৈশিষ্ট্য হচ্ছে এটা আগা মাসে মুড়ি কাটা পেঁয়াজ লাগাবেন, এই জন্য এই ধানটা চাষ করেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে হলো ব্র্যাক সিডের ব্র্যাক টেন ধান, চিকন হাইব্রিড ধান।
হ্যাঁ হ্যাঁ চিকন, হ্যাঁ হাইব্রিড।
তা দর্শক মণ্ডলী, আমরা চাষির কাছে শুনলাম যে এই ধান চাষ করে চাষিরা মুড়ি কাটা পেঁয়াজ চাষ করতে পারে। এই নিয়ে সংক্ষিপ্ত কথা শেষ করলাম। আবারও দেখা হবে কোনো এক মাঠে। সবাইকে আসসালামু আলাইকুম।